নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো স্বার্থপর মানুষ। বর্তমান সমাজে স্বার্থপর মানুষ অনেক অনেক ভরে গেছে, প্রায় বলতে গেলে বেশিরভাগ মানুষই স্বার্থপর হয়ে গেছে। তো এই স্বার্থপর মানুষ আমরা কীরকমভাবে চিনব আর কীরকমভাবে চিনব না? এই স্বার্থপর মানুষের মধ্যেও অনেক মানুষ আছে এখনও পর্যন্ত ভালো মানুষ, এখনও তোমার বিপদে আপদে তারা থাকে। তো এই স্বার্থপর মানুষদের আচার ব্যবহার আচরণ কীরকম সেই নিয়ে আজকে আলোচনা। স্বার্থপর মানুষেরা দেখবে সব সময় সুখের সময় থাকে, আনন্দের সময় থাকে। যদি তোমার বাড়িতে কোনো অনুষ্ঠান হয়, যদি তোমার বাড়িতে কোনো বিয়ে বলো, অন্নপ্রাশন বলো, জন্মদিন বলো, এরকম কোনো উৎসব লেগে থাকে, খুব আনন্দের সময়, সুখের সময় যদি তুমি তাকে সাহায্য করতে পারো, সেরকম সময় এরা দেখবে তোমার পাশে সব সময় আছে, তোমার পাশে সব সময় থাকবে। আর তুমি যদি কখনো এদেরকে বলে দেখো একবার তুমি বিপদে পড়েছো, তোমাকে তার প্রয়োজন, তখন সে দেখাবে, তোমার সামনে দেখাবে অজুহাত। এই অজুহাত নিয়ে এইসব মানুষেরা বেঁচে থাকে। এর জন্যই তো এরা স্বার্থপর মানুষ। কারণ যখন তোমার আনন্দ, যখন তোমার সুখ, তখন এরা তোমার পাশে ছিল। আর যখন তোমার কিছু নেই, তুমি বিপদে পড়েছ, তখন দেখবে তোমার থেকে অনেকটা দূরে সরে যাবে এবং তখন তোমাকে বলবে আমি এখন একটু ব্যস্ত আছি, আমার এখন সময় নেই, এরকমভাবে নানান নানান কথা বলবে। স্বার্থপর মানুষেরা দেখবে সব সময় কি করবে, তোমার উন্নতি দেখলে সে সবসময় ভেতরে ভেতরে জ্বলতে থাকবে, সবসময় মনের ভেতরে রাগ হবে, অথচ তোমার মুখের সামনে, তোমার চোখের সামনে সে সুন্দর তোমার দিকে মিষ্টি এক গাল হেসে কথা বলবে। তোমার সামনে হয়তো বলবে, বাহ তুমি কি সুন্দর দেখতে, অথচ তুমি জানো তুমি সুন্দর দেখতে না, তোমার এই জিনিসটা ভালো না, তাও তুমি দেখবে তোমাকে প্রশংসা করবে। তোমাকে হয়তো বলবে তোমাকে এই শাড়িটা পরলে দারুণ লাগে, কি তোমাকে এই জামাটা পরলে খুব দারুণ লাগে। এরকম মানুষ দেখবে সবসময় মুখের সামনে এরকম করে একগাল হেসে কথা বলে, আর ভেতরে ভেতরে অন্তরে অন্তরে জ্বলতে থাকে। কিন্তু ভেতরের দিকে তখন তারা বলবে, মনে মনে ভেতরে ভেতরে গালাগালি দেবে যে এই মানুষটা খুব বদমাশ। এটা তারা এইরকম মানুষগুলোই হলো স্বার্থপর মানুষ। আর এই স্বার্থপর মানুষগুলো দেখবে সবসময় কারণে অকারণে চোখের জল ফেলতে খুব ভালো পারে। তুমি দেখবে, ধরো তুমি দোষী না, তুমি নির্দোষ, কিন্তু তোমার সামনে যে মানুষটা স্বার্থপর মানুষ থাকবে, সে মানুষটা দোষ করেও সবার সামনে এমন চোখের জল ফেলতে থাকবে, হয়তো তুমি নির্দোষ হয়েও তুমি দোষী সাব্যস্ত হয়ে যাবে সবার কাছে। এইরকম মানুষ, স্বার্থপর মানুষগুলো হয় এইরকমই, কারণ তারা নিজেরা দোষ করবে, কিন্তু দোষ গিয়ে দাঁড় করাবে যে মানুষটি ভালো তার উপরে দাঁড় করাবে। স্বার্থপর মানুষ থেকে যতটা পারো আমরা দূরে থাকার চেষ্টা করব। এদেরকে যখন আমরা চিনতে পারবো, যখন আমরা বুঝতে পারবো এই মানুষটি প্রয়োজন ছাড়া চলছে না, প্রয়োজনে তোমার কাছে আসবে, প্রয়োজন ফুরিয়ে গেলে তোমার দিকে ফিরেও তাকাবে না, এই মানুষগুলো থেকে আমরা দূরে সরে যাব। তো আজকের আলোচনা এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো, আর যদি পারো তো একটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এখানেই রাখলাম, নেক্সট আবার আমি তোমার জন্য ভিডিও নিয়ে আসবো। নমস্কার।